রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি kolkata তে। কালকে আমাদের kolkata র বাড়িটা গৃহপ্রবেশ হবে। গৃহপ্রবেশ অ্যাকচুয়ালি না, আসলে এখন তো গৃহপ্রবেশের কোনো ডেট নেই। ওই বাড়িতে ওই শান্তি সস্তায়ন করে ছোট্ট করে একটু পুজো হবে। তাই আমাদের খুব কাছের যারা রিলেটিভ তাদেরকেই বলা হয়েছে আর ওই অনুষ্ঠানে। চলুন তাহলে এরপর বেরোনো যাক, না হলে বাড়ি ঢুকতে ঢুকতে অনেকটাই রাত হয়ে যাবে। দেখতে দেখতে প্রায় অনেকটাই চলে এসেছি। রাস্তায় আজকে প্রচণ্ড জ্যাম ছিল। বেরিয়েছি কোন 2টোর সময়, এখন 7:30 বাজছে। এখন পর্যন্ত আমরা আমাদের বাড়িতে ঢুকে উঠতে পারিনি। অবশেষে পৌঁছে গেলাম আমাদের ফ্ল্যাটে। চলুন গাড়িটা পার্ক করা যাক। বাড়িতে একটু রেস্ট করে চলে এসেছি এখানে ফুলের মালা কিনতে। দিদি ভাই, আমি, জামাইবাবু, আমরা তিনজন মিলেই এসেছিলাম ফুলের মালা কিনতে, কারণ কালকে তো ঠাকুরকে পরানো হবে, সেজন্য ফুল ফল এই সমস্ত ছোটোখাটো যে দিকগুলো সেগুলো আমরা সামলে নিচ্ছি, আর বড় বড় যে দায়িত্বগুলো সেগুলো আমার বর সামলাচ্ছে। ফুল হয়ে গেল, চলুন এরপরে ফলটা কিনে নেওয়া যাক। 5 রকমের ফল, কলা এ সমস্ত কিছু এখন কেনা হবে। আর এখানে যজ্ঞর জন্য নেওয়া হয়েছে 108টা বেলপাতা, এছাড়াও তুলসীও আছে। বাড়ি ফিরে দেখছি সবাই চলে এসেছে, আর এখানে সবাই মিলে জমিয়ে আড্ডা হচ্ছে। আর ওখানে আমি আর দিদিভাই দুটো স্বস্তিক চিহ্ন কিনেছিলাম, সেটাই আমার বর ওখানে চিটাচ্ছে।
ওখানে আজকে রাতের খাবারটা আমরা অর্ডার করেছিলাম, খাবারও চলে এসেছে। আর এখন বাজছে রাত্রি 10টা। চলুন এরপর খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। আজকে রাতের মেনুতে ছিল ভাত, এখানে ছিল পাঁপড় ভাজা, আলু পোস্ত, ওখানে ছিল ফুলকপি আলুর তরকারি, আর ওখানে ছিল ডাল, চাটনি, পাঁপড়। আজকে সম্পূর্ণ নিরামিষ খাবার হবে, কারণ কালকে বাড়িতে পুজো আছে, নারায়ণ আসবে, সেজন্য আজকে পুরো রাতের খাবারটাই আমাদের নিরামিষ হয়েছিল। প্রথমে বাচ্চাগুলো আর কাকু বাবা ওরা সবাই বসেছে, ওদের হয়ে গেলে তারপর আমরা মেয়েরা সবাই মিলে একসাথে খেতে বসবো। সবাই মিলে একসাথে থাকলে কতই না মজা হয়, কখন যে দিন রাত পেরিয়ে যায় বোঝাই যায় না। কাকিমারা ও মাসিমণি ওরা সবাই মিলে পরিবেশন করছে।
আজকে একটু সকাল সকালই শুয়ে পড়ব, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে। উঠে স্নান টান সেরে একদম রেডি হয়ে তারপর পুজোরও ব্যাপার আছে। আজকে তবে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে অন্য ভিডিওতে তোমাদের সাথে। বাই।